রাতে রান্না করা ভাত দিয়ে যে এত সুন্দর একটা ব্রেকফাস্ট হয় আমি আগে জানতাম না। নর্মালি মেয়েরা আমরা একটা ট্রেজারির মধ্য দিয়ে যাই মেনু সেট করতে গিয়ে, সকালে কী খাবো, দুপুরে কী খাবো। তো আজকে শেয়ার করব রান্না করা ভাত দিয়ে খুব সুন্দর একটা ব্রেকফাস্ট আইডিয়া। চলুন শুরু করি। এটার জন্য আমি নিয়েছি হাফ কাপ চিকেন, ছোটো ছোটো পিস করে সবগুলো মশলা আর আদা রসুন বাটা দিয়ে মেখে 2 টেবিল চামচ তেল দিয়ে প্যানে আমি এটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব হাফ কাপ চিংড়ি, এটাকেও আমি মশলা দিয়ে মেখে রেখেছিলাম। দুটা দিয়েই 5 মিনিট হাই আছে এটাকে আমি ভেজে নিব। তারপর এটা থেকে একটু পানি বের হবে, আবারও 2-3 মিনিট আমি এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব 3 মিনিটের জন্য, যেন একটু সিদ্ধ হয়ে আসে আর পানিটাও যেন কমে যায়। তো 3 মিনিট ওয়েট করার পর আমি এদিকে গাজর কেটে রেখেছিলাম। এখানে হাফ কাপের মতো গাজর ছিল, এভাবে কিউব করে কেটে নিয়েছি, এটাকে আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, এটাকে যে কোনোভাবে কেটে নিতে পারেন, পেঁয়াজটাও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি দুটা মরিচ, যেহেতু আমার মেয়ে খাবে তাই আমি মরিচটা কম রাখছি, আপনারা বেশি দিতে পারেন। সবগুলোকে আরও 3 মিনিট ভেজে নিলাম, হাই আছে। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি 2 কাপ ভাত, এই কাপ দিয়ে আমি 2 কাপ ভাত দিব। এটা রাতে রান্না করা ভাত ছিল। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, এটা অবশ্যই দিবেন, অনেক মজা হবে। তারপর দিচ্ছি একটা ম্যাগি নুডলসের মশলা, আপনারা চাইলে ম্যাগি মশলা যে কিনতে পাওয়া যায় সেটাও দিতে পারেন, এই মশলাটা অবশ্য দিবেন। পরিমাণ মতো লবণ দিয়েছি, কারণ এই মশলা আর সয়া সস দেওয়ার কারণে এটাতে অন্যরকম একটা টেস্ট কাজ করে। এটা ফ্রাইড রাইসের মতো ফ্লেভার দিবে অ্যান্ড খেতে খুব ভালো হয়। আমার হাজব্যান্ড তো খাওয়ার পর বুঝতেই পারে না এটা যে আগে রান্না করা ভাত দিয়ে করা।
ইভেন সে এটাও বলেছিল পোলার চাল থেকে এটা অনেক বেশি মজা হয়েছে, আর না বললে সে কখনো বুঝতেই পারতো না। এখন আমি একটা প্লেটার রেডি করে নিচ্ছি। এখানে আমি একটা কোয়েল পাখি ডিম পোস্ট দিয়েছি, আর গত দিনে যে আচারের ভিডিও শেয়ার করেছি সেটা থেকে একটু আচার দিলাম, খেতে কিন্তু খুবই ভালো হয়। এভাবে করতে পারেন বাসায়, ভাতটা নষ্ট হবে না। ভালো লাগলে শেয়ার করবেন।